হ্যালো এভরিওয়ান, আমাদের IBA এর যে প্লেলিস্ট তৈরি করা, সেখানে আমরা ম্যাথসের এবং পাজেলের ভিডিও অলরেডি তৈরি করা শুরু করেছি। ম্যাথসের কিছু ভিডিও তৈরি করেছে, আরও করা হবে। আজকে একটা পাজেলের পাজেল নিয়ে আমরা আলোচনা করব। তার আগে পাজেলের একটা ভিডিও অলরেডি করা হয়েছে, আমাদের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবেন এবং ওইটা আগে দেখে তারপর এটা দেখতে আসবেন, কারণ ওইখানে কিছু বেসিক সহ আলোচনা করা হয়েছে। ওকে, সো আমরা এটা এই পাজেলটা সলভ করা শুরু করি। প্লেলিস্টের পাজেলের এটা দ্বিতীয় ক্লাস এবং এটাই শেষ ক্লাস পাজেলের। এইটা সলভ করার পাশাপাশি আমরা কথা বলবো আমাদের পেইড ব্যাচ নিয়ে। রিসেন্টলি, অর্থাৎ এখন জুলাই মাস চলছে, তখন ভিডিওটা শ্যুট করতেছি। সো জুলাইয়ের বারো তারিখ থেকে আমাদের IBA এর একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে। সো এই ব্যাচটা নিয়ে আপডেট দিব আপনাদেরকে। চলেন আগে হচ্ছে এটা সলভ করি। পাজেলের ক্ষেত্রে আমরা জানি যে একটা প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজে কিছু কন্ডিশন বা শর্ত দেওয়া থাকে, এগুলোকে ছোট করে গুছিয়ে নিতে হয়। হ্যাঁ, নিজের টেকনিক বা নিজের ওয়েতে গুছিয়ে নিতে হয়। তারপর পাজেল থেকে দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা পর্যন্ত কোয়েশ্চেন থাকে, এগুলা সলভ করতে হয় ওই কন্ডিশনগুলোর আলোকে। এই বেসিকটা আমরা আগের ক্লাস আলোচনা করছি, তাই এখানে বেশি কিছু যাব না। আমরা ডিরেক্ট চলে যাব প্যাসেজটা গোছানোতে। প্যাসেজ কি বলছে? সেভেন স্টুডেন্টস, স্টুডেন্টদের নাম না দিয়ে সংক্ষিপ্ত ফর্মে দিছে, কখনো কখনো নাম থাকবে। তো নামটাকে আপনি প্রথম লেটারটা দিয়ে সংক্ষিপ্ত করে নেবেন। ধরেন নাম থাকলো রহিম, তাহলে আপনি আর, নাম হলো সাইফুল এস, নাম হলো তিশা, ধরেন টি, এরকমভাবে। Are to be divided into two study groups, group one. আচ্ছা, কয়টা? দুইটা স্টাডি গ্রুপ থাকবে। একটা হচ্ছে group one, must have member three. Group ওয়ানে মেম্বার থাকবে তিনজন, যেহেতু টোটাল আছে সাতজন, তার মানে group two must have four members. এই গ্রুপ টুতে ফোর মেম্বার আছে। দেখেন গ্রুপকে জি দ্বারা ইন্ডিকেট করছি, ওয়ানকে জি ওয়ান দিছি মানে গ্রুপ ওয়ান। সংক্ষিপ্ত করে সাজাচ্ছি, এবং এখানে তিন দেওয়া মানে হচ্ছে তিনজন থাকবে অবশ্যই, আর গ্রুপ টুতে চারজন থাকবে। ওকে, তারপরে বলছে the students are being assign to group according the following conditions. নিচের কন্ডিশন অনুযায়ী তারা গ্রুপের মধ্যে অ্যাসাইন হবে। এই কন্ডিশনগুলো সবসময় ফিক্স থাকবে সবগুলা কোয়েশ্চেনের জন্য। তাছাড়াও প্রত্যেকটা কোয়েশ্চেনে আলাদা আলাদাও কন্ডিশন দেওয়া থাকতে পারে, ওই কন্ডিশনটা শুধু ওই প্রশ্নের জন্য প্রযোজ্য হবে, এটা আমরা বলছিলাম। ওকে, তাহলে R can not be in the same group as T. R R T একই গ্রুপে হইতে পারবে না, তাহলে আর আর টি একসাথে হইতে পারবে না, কেটে দিলাম। Okay, if S in the group one, if S যদি গ্রুপ ওয়ানে হয় তাহলে আপনার ভি হবে গ্রুপ ওয়ানে। এটা থেকে অতিরিক্ত তথ্য বোঝা যাবে না। অতিরিক্ত তথ্য মানে আমি এটা বোঝানোর চেষ্টা করছি, মানে নিজের থেকে আন্দাজ করা যাবে না অন্য আরেকটা জিনিস। কোনটা? এস ওয়ানে যদি থাকে ভি, ভিও ওয়ানে দিতে হবে, কিন্তু ভি যদি ওয়ানে থাকে এস কে ওয়ানে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আমাদের বলছে যদি এস থাকে ওয়ানে তাহলে ভি কে ওয়ানে দিতে হবে, কিন্তু ভি যদি অলরেডি ওয়ানে থাকে it doesn't mean যে এস কে ওয়ানে দিতেই হবে, এস টুতেও হইতে পারে। সো আমরা ওই অংশটা ওই অংশটা নিজে থেকে এটা বুঝে নিব না যে তাহলে ভি যদি ওয়ানে হয় তাহলে এস ও ওয়ানে হবে, না, এটা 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 হবে না। ওকে, মাথায় রাখবেন ব্যাপারটা। If W is the group one, T must be group two. W যদি আপনার if W is group one, T must be group two. T কি হবে? গ্রুপ টুতে হবে। ওকে, আচ্ছা এখন খেয়াল করেন ডাব্লিউ যদি ওয়ানে হয় তাহলে টি কে গ্রুপে গ্রুপ টুতে দিতে হবে, কিন্তু ধরেন যে হচ্ছে গিয়ে ডাব্লিউ যদি টুতে হয় তাহলে কি হবে? টি আর টি টুতে থাকতে পারে, কোনো সমস্যা নাই। ওকে, কিন্তু বলছে যে যদি ডাব্লিউ ওয়ানে হয় টি কে ওয়ানে দেওয়া যাবে না, টুতে দিতে হবে। কিন্তু টি ডাব্লিউ যদি টুতে হয় তাহলে টি কোথায় হবে? টি টুতেও হইতে পারে, ওয়ানেও হইতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। X must be in group two, তাহলে আমাদের এক্স হবে গ্রুপ টুতে। এই শেষ আমার কন্ডিশন। তার মানে এইখান থেকে এই জায়গা থেকে আমি পুরো প্যাসেজটাকে ধারণা করতে পারি, আমার প্যাসেজ আর ফিরে যেতে হয় না। ঠিক আছে, এখানে জাস্ট এক্সট্রা করে কারা কারা আছে এদের নামগুলো যদি লিখে দেন, যেমন R S T V W X এবং ওয়াই, শেষ। এতটুকুর মধ্যেই এগুলো আরো ছোট ছোট করে লিখবেন, কারণ পরীক্ষার প্রশ্নে জায়গা কম থাকে, পাশে ছোট করে লিখবেন তাইলেই হবে। ওকে, আমরা পরেরটাই আর বারবার বলতেছি, আগের ভিডিওটা একবার দেখে আসবেন প্লে লিস্ট থেকে, তাইলে মোটামুটি আপনি এইটা সহজে বুঝতে পারবেন। তাহলে চলেন আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নে আমাদের কি বলছে? The which of the following is an acceptable assignment of the students to the two groups. Acceptable, acceptable কখন হবে না? যখন কন্ডিশন ভায়োলেট করবে। এবার আমরা প্রত্যেকটা কন্ডিশন ধরে ধরে কি করব, এগুলাকে বাদ দিব, একটা একটা অপশন আমরা বাদ দিব। দেখেন প্রথম কথা বলছে আমাদের এক্স হচ্ছে গ্রুপ টুতে থাকবে, এটা আমাদের মাস্ট। তাহলে এক্স যেটাতে গ্রুপ ওয়ানে আছে ওই অপশনটা বাদ। এই দেখেন এটাতে গ্রুপ ওয়ানে আছে, এবং আর আর টি একই গ্রুপে হইতে পারবে না, আমরা কেটে দিছিলাম, একই গ্রুপে যেটাতে আছে ওইটা বাদ। তারপর বলছে ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় তাহলে টি অবশ্যই গ্রুপ টুতে হবে। তাহলে একটু খেয়াল করেন, ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় টি টুতে হবে, এটা এইটা কোনো ভায়োলেট করে নাই। এবার আসেন আমরা আরো কন্ডিশন ছিল কি, যদি এস ওয়ানে হয় ভিও ওয়ানে হবে। এই দেখেন এস ওয়ান গ্রুপ ওয়ানে হয়েছে কিন্তু ভি আছে নাই, তাহলে আমাদের অপশন থাকার একটা নান অফ this থাকে। আমরা দেখবো এখানে কোনো ভায়োলেট করছে কিনা কোনো কিছু। দেখেন আমাদের আর আর টি একসাথে বসে নাই, আর এটাতে টি এটাতে কোনো ভায়োলেট করে নাই, এক্স দুই নাম্বার ব্যাচে আছে, কোনো সমস্যা নাই। ওয়াই নিয়ে তো কোনো কন্ডিশনই ছিল না, ভি নিয়ে কন্ডিশন ছিল যদি এস ওয়ানে হয় ভি ওয়ানে হবে, কিন্তু এস যদি টুতে হয় ভি কোথায় বসবে, যে কোনো জায়গায় বসতে পারে, কোনো সমস্যা নাই।
তাহলে আমাদের আনসার আমরা পেয়ে গেলাম এলিমিনেট মেথডে ডি নাম্বার হচ্ছে আমাদের আনসার। যেহেতু ডি নাম্বারে কোনো কন্ডিশন ভায়োলেট হয় নাই, তার মানে হচ্ছে আপনার এটাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, আমরা এবার পরের প্রশ্নে যাব। পরের প্রশ্নে যাওয়ার আগে জাস্ট একটু আমাদের ব্যাচ নিয়ে বলি। আমাদের রিসেন্ট যে ব্যাচটা শুরু হচ্ছে এটাতে আপনারা টোটাল সাতত্রিশটা ক্লাস পাবেন, ম্যাথসের ষোলোটা, ইংলিশের চোদ্দোটা, রাইটিংয়ের দুইটা, অ্যানালিটিক্যাল এবিলিটি পার্টে চারটা, টোটাল সাতত্রিশটা ক্লাস হয়। সো সাতত্রিশটা ক্লাস হয়, হ্যাঁ, কোনো একটা মানে আরেকটা বেশি আছে ভুলে গেছি। সাতত্রিশটা এক্সাম পাবেন, পঁয়ত্রিশটা, অর্থাৎ যা পড়ানো হবে ক্লাস টেস্ট নেওয়া হবে, অনলাইন ব্যাচ কিন্তু গুগল ফর্মের মাধ্যমে ক্লাস এক্সাম নেওয়া হবে, প্লাস মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাবেন দশটা। হ্যাঁ, ক্লাসগুলো রেকর্ড থাকবে, ডিজিটাল বোর্ডে ক্লাস হবে। ওকে, আমার পাশাপাশি আরও এক দুজন অভিজ্ঞ ইনস্ট্রাক্টর আপনাদের এই ক্লাসগুলো নেবেন। তো চলেন আমরা যাই। ওকে, ও ভর্তি হইতে কি করতে হবে? ভর্তি হতে পেজে মেসেজ দিতে হবে, আমাদের ME Learning এর পেজে মেসেজ করতে হবে, অথবা যারা ইউটিউব থেকে দেখছেন বা অন্যভাবে যোগাযোগ করতে চান আমাদের অফিসিয়াল নাম্বার আছে zero one eight five zero one four zero eight zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। দ্রুতই ভর্তি হয়ে যান, আর দেরি করে কোনো লাভ নাই, কারণ দ্রুত ভর্তি হলে কন্টেন্টগুলো একটু গোছাইয়া সুন্দরভাবে শুরু করতে পারেন প্ল্যান করে। ওকে, কোর্স ফি নিয়ে বলছি, কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, মূলত কোর্স ফি দশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি চলতেছে পাঁচ হাজার টাকায়। ওকে, পাঁচ হাজার টাকায়। সো দ্রুত ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে? আমরা যাই পরের ক্লাসটা যাই। দুই নম্বরে বলছি if R in the group two. দেখছেন বলছিলাম যে আলাদা করে কন্ডিশন দেয়া থাকতে পারে, তবে এই যে কন্ডিশনটা যে আর গ্রুপ টুতে হবে, গ্রুপ টুতে হবে, এই কন্ডিশনে শুধু এটার জন্য প্রযোজ্য, আর অন্য ভুল করে এক্সাম হলে কিন্তু এই ভুলটা হইতে পারে সাবকনসিয়াস মাইন্ডে, যে আর তো গ্রুপ টুতে বলা আছে, পরের প্রশ্নে আপনি আর কে গ্রুপ টুতে হিসাব করে করে ফেলতেছেন, হবে না। এটা শুধু এই প্রশ্নের জন্য। আর গ্রুপ টুতে আমরা বলছি আর আর টি একসাথে বসতে পারবে না, তার মানে টি গ্রুপ ওয়ানে। Which of the following must also be in the group two, কে অবশ্যই গ্রুপ টুতে হবে, এটা মাস্ট বলছে। আচ্ছা, এবার একটু খেয়াল করেন আমাদের কি বলছে, আর আর টি একসাথে হইতে পারবে না, তাহলে আর যদি গ্রুপ টুতে হয় আমাদের টি হবে কোথায়? এই পাশে। এক্স হবে গ্রুপ টুতে অবশ্যই, এটা আমরা জানি আমাদের মূল কন্ডিশনে এটা বলছে। তারপরে বলতেছে যে if if টি নিয়ে কিন্তু একটা কন্ডিশন ছিল আমাদের, কি ছিল? If if W one, W যদি ওয়ান গ্রুপ ওয়ানে হয় টি কে কোথায় দিতে হবে? টি কে গ্রুপ টুতে দিতে হবে। ব্যাপারটা বুঝছেন কিন্তু, ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় টি কে কোথায় দেওয়া লাগবে? টুতে। কিন্তু আমার কন্ডিশন তো টি তো কোথায় চলে আসছে? গ্রুপ ওয়ানে না? তাহলে আপনি কি ডাব্লিউ কে গ্রুপ ওয়ানে দিতে পারবেন? পারবেন না। যদি ওয়ানে দেন তাহলে টি কে তো ওই গ্রুপে নিয়ে যেতে হবে, কিন্তু টি কে তো ওই গ্রুপে নেওয়ার সুযোগ নাই, কারণ আমাদের প্রথমে কন্ডিশন বলা আছে আর হবে গ্রুপ টুতে।
আর যদি গ্রুপ টুতে হয় অবশ্যই অবশ্যই টিকে অন্য একটা গ্রুপে দেওয়া লাগবে, যেটা হচ্ছে গ্রুপ ওয়ান। তার মানে আপনার ডাব্লিউকে আমাদের গ্রুপ ওয়ানে না দিয়ে গ্রুপ টুতে দেওয়া লাগবে। এটাই হচ্ছে মাস্ট যে ডাব্লিউ হবে। Which of the following must also be in the group two, অবশ্যই গ্রুপ টুতে কি হবে? ডাব্লিউ হবে। বাকি ফরম্যাটটা সাজানোর দরকার নাই, এখানে আরো দুজন মেম্বার হবে, এখানে আরো একজন মেম্বার হবে, কারণ আমরা জানি কি গ্রুপ টুতে চারজন আর গ্রুপ ওয়ানে তিনজন হবে। আশা করি আমরা বুঝতে পারছি। আমরা পরেরটাই যাই। ডাব্লিউ বলছে গ্রুপ ওয়ানে, তাহলে ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় আমরা তো জানি টি হবে গ্রুপ টুতে। টি যদি গ্রুপ টুতে হয় আর কি হইতে পারবে এখানে? পারবে না, আর বসবে এই জায়গায়, আর বসবে এই জায়গায়। এবার আসেন, এখানে আপনি এস বসাইতে পারবেন না গ্রুপ ওয়ানে। কেন পারবেন না? কারণ এস যদি গ্রুপ ওয়ানে হয় ভিও গ্রুপ ওয়ানে হবে, তাহলে সেক্ষেত্রে বুঝেন ব্যাপারটা, তাহলে কয় মেম্বার কয়জন হয়ে যাবে গ্রুপ ওয়ানে? চারজন হয়ে যাবে। তার মানে আমাদের এস কে কোথায় বসাইতে হবে? গ্রুপ টুতে। তাহলে which of the following must also be in the group one, আচ্ছা আমরা অলরেডি পেয়ে গেছি, এটা হচ্ছে আর। কিভাবে পাইছি? ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় টি হবে গ্রুপ টুতে, টি যদি গ্রুপ টুতে হয় আর তো টি এর সাথে থাকতে পারবে না, তাহলে আর কি কোথায় আনতে হবে? গ্রুপ ওয়ানে আনতে হবে। তাহলে আর মাস্ট হবে গ্রুপ ওয়ানে। ওকে, বাকিটা আমাদের আর জানার দরকারও নাই, সাজানোরও দরকার নাই। আমরা তিনটা অলরেডি সলভ করে ফেলছি, আমরা পরেরটাই যাই। পাজেল যদি আপনি সুন্দর করে বুঝতে পারেন তাহলে পাজেল অনেক মজার, বাট যদি আপনি পাজেল একটু এলোমেলো করে ফেলেন, কোনো একটা কন্ডিশন লিখতে ভুলে যান বা কোনো একটা কন্ডিশন বুঝতে ভুল করেন, তাহলে পাজেল ডিজাস্টার হয়ে যেতে পারে, বুঝছেন? টি এবং Y both in the group one, T Y যদি গ্রুপ ওয়ানে হয় তাহলে আর হবে এখানে, ক্লিয়ার? এবার আমি ডাব্লিউ কে এখানে দিতে পারবো না, কারণ ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় টি কে গ্রুপ টুতে দেওয়া লাগবে, কিন্তু আমি টি কে গ্রুপ টুতে দিতে পারবো না, কারণ প্রশ্নে বলা আছে যে গ্রুপ ওয়ানে হবে। ওকে, তাহলে আমাদের ডাব্লিউ দিতে হবে এখানে, এক্স তো নেসেসারি এখানেই, তাই না? এই জায়গায় আমি এস দিতে পারবো না। কেন পারবো না? কারণ এস কে যদি গ্রুপ ওয়ানে দেই ভি কেও দেওয়া লাগবে, তাহলে কয়জন হয়ে যাবে? চারজন হয়ে যাবে। তার মানে আমার এস কে দিতে হবে এই জায়গায় এস, তাহলে আমার কি করতে হবে? আমার হচ্ছে এস কে দিতে হবে এই জায়গায়, ভি কে দিতে হবে। ফরমেশন আমি কিন্তু সাজাই ফেলছি। এবার বলছে which of the following must be true, S R V একই গ্রুপে হবে বলতেছে, না মাস্ট বি না, বাদ। এস আর ডাব্লিউ একই গ্রুপে হবে, ইয়েস। এটাই হচ্ছে আমার একমাত্র ফরমেশন, এটা ছাড়া আমি অন্য ডিফারেন্ট কোনো ফরমেশনে সাজাইতে পারি না, কারণ আমার কন্ডিশন অনুযায়ী আমি এটাই সাজাইছি। অন্য ডিফারেন্ট ফরমেশন সাজানো যায় কি না এটা বুঝবো পরের পরে কোয়েশ্চেন থাকতে পারে আমাদের, ওইটাতে আমি বুঝবো যে কয়েকটা ডিফারেন্ট ওয়েতেও সাজানো যায়। এটা হচ্ছে বি নাম্বার আনসার। তাহলে আমরা বাকিগুলো আর চেক করলাম না।
If W and T is the same group, ধরো ডাব্লিউ আর টি কে আপনি সেম গ্রুপে দিলেন, তাহলে আর কোথায় হবে? অন্য একটা গ্রুপে হবে। এরা গ্রুপ ওয়ানে আছে না গ্রুপ টুতে আছে এটা আমার দরকার নেই আপাতত, আমি আগে দুইটা গ্রুপ সাজাই। ওকে, আর এটাতে হয়েছে। আচ্ছা, আমাদের এমনিতেই বলা ছিল যে ডাব্লিউ যদি ওয়ানে হয় টি হবে কোথায়? টুতে। কিন্তু ওই কন্ডিশনটা বাদ দিয়ে দিয়ে এখানে বলতেছে আমাদের, ও আচ্ছা নাইস। এবার একটু খেয়াল করেন ব্যাপারটা, একটু খেয়াল করেন, তাহলে ওদেরকে কি গ্রুপ ওয়ানে রাখতে পারবেন? একটু খেয়াল করেন, গ্রুপ ওয়ান গ্রুপ টু, আমার ডাব্লিউ এবং টি একসাথে থাকবে বলছে এই এই প্রশ্নে, কিন্তু আমার মূল কন্ডিশনকে কিন্তু কোনোভাবে ভায়োলেট করা যাবে না। যদি ভায়োলেট করা যায় এটা বলে দিবে যে ধরেন যে মূল কন্ডিশনের এইটা বাদ দিয়ে আমি এটা রাখলাম, তাহলে আনসার কোনটা হবে এটা বলতে পারে, কিন্তু এখানে এটা বলে না, এখানে বলছে ডাব্লিউ টি একই সাথে হবে। এখন আমি যদি ডাব্লিউ টি কে একই সাথে রাখলাম এবং গ্রুপ ওয়ানে রাখলাম, এটা আমার রুলসকে ভায়োলেট করে। কোনটা? যে ডাব্লিউ যদি গ্রুপ ওয়ানে হয় তাহলে টি হবে গ্রুপ টুতে, এই রুলসটা ভায়োলেট করে না। তাহলে আমি কি করব, এদেরকে গ্রুপ ওয়ানে না দিয়ে এদেরকে গ্রুপ টুতে দিব। তাহলে দেখেন কোনো রুলস ভায়োলেট করতেছে না, ক্লিয়ার? তাহলে টি যদি ওইটাতে হয় আর হবে এটাতে, এক্স তো অবশ্যই এটাতে হবেই, কোনো সমস্যা নেই। তাহলে এইটা হচ্ছে ফিক্স। এবার আমার কাছে হাতে আছে ভি এস আর ওয়াই, যদি আমি এস কে এটাতে দিই ভি তে এটা দিতে হবে, ওয়াই এইটা। আবার এস কে না দিয়ে আমার আর ডাব্লিউ টি এক্স তো ফিক্স আছে, ফিক্স আছে, আমি একটা ভিন্ন কালার দিয়ে দেখাই। এস কে এটাতে না দিয়ে ভি দিলাম আর ওয়াই দিলাম, এইটাতে এস দিলাম, কোনো সমস্যা নাই। দেখেন কোনো রোলস আমার ভায়োলেট করে নাই, তারপরেও দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ফরমেশন তৈরি হয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ তৈরি হয়েছে। আমি ভি কে একে দিছি, আমাকে বলছে এস যদি একে থাকে তাহলে ভিও এস একে হবে, কিন্তু ভি যদি একে থাকে এস একে হইতে হবে, এমন কোনো কন্ডিশন ছিল না আমাদের কাছে। তাহলে এখন আমাদের কি জানতে চাইছে, any of the following is a pair of the students who could be in the together except. আচ্ছা, কারা হইতে পারবে এটা চাই নাই, কারা একসাথে হইতে পারবে না এটা বলছে। দেখেন আর আর এস একসাথে হইতে পারবে না, পারবে। আচ্ছা, এস আর ওয়াই একসাথে হইতে পারবে না, এস আর ওয়াই একসাথে হইতে পারে নাই। দেখেন, আচ্ছা এটাকে আমরা হাতে রেখে যাই, ধরেন এটা আনসার, বাকিগুলো দেখি। টি আর ওয়াই একসাথে হইতে পারবে, এই যে দেখেন পারছে। কোনটা পারবে না এটা চাইছে, কিভাবে বুঝলাম? এই অ্যাকসেপ্ট দ্বারা। ওকে, ভি আর ওয়াই কি হবে, একসাথে হইতে পারে না, এই দেখেন ভি আর ওয়াই একসাথে হইতে পারছে, তার মানে আনসার হচ্ছে এটা, এরা একসাথে হইতে পারে নাই। এটা ছাড়া আমার ডিফারেন্ট আর কোনো ফরমেশন নাই, আপনি চেষ্টা করে দেখেন সাজাতে পারবেন না। এটাই হচ্ছে আমার এই কন্ডিশনগুলোকে ফলো করে এটাই হচ্ছে একমাত্র অবস্থা। দেখেন সবচেয়ে ট্রিকি ওয়েটা ছিল এই প্রশ্নে, ডাব্লিউ এবং টি কে আপনি গ্রুপ ওয়ানে দিবেন নাকি গ্রুপ টুতে দিবেন, এটা বোঝাটাও ট্রিকি ছিল। সো খেলা হচ্ছে এই জায়গায়। IBA তে যারা চান্স পাবে, আমি IBA MBA sixty two D ব্যাচের ছিলাম, যারা চান্স পাবে অবশ্যই এই ধরনের আইকিউ ডেভেলপ করেই চান্স পাইতে হবে।
অ্যান্ড আমাদের আরো দুইটা আছে, তার মানে এই এইটা থেকে ষাটটা আসছে, এটা IBA কোনো একটা বছরে আসছে, আমরা এটা সলভ করতেছি, তার মানে এখান থেকে ষাটটা আছে। এই ষাটটা ষাটটা যদি আপনি পারেন তাহলে তো কাজ হয়ে গেল। ওকে, পাজল সেকশনে ভি আর ওয়াই হচ্ছে একই গ্রুপে দিলাম, ভি আর ওয়াই কে একই গ্রুপে, কোন গ্রুপে দিব এটা এখন জানি না। Which of the following must be true, নিচের কোনটা অবশ্যই সত্য হবে। আমরা চাইলে এস কে এখানে দিতে পারি না। ধরেন একটু বুঝছেন ব্যাপারটা, ধরেন গ্রুপ ওয়ান আর গ্রুপ টু সাজাইলাম, গ্রুপ ওয়ানে ভি আর ওয়াই কে একসাথে দিলাম গ্রুপ ওয়ানে, তাহলে গ্রুপ ওয়ানে যদি দেই এখানে কি আমি এস দিতে পারবো? পারবো না। কেন পারবো না বলেন তো? কারণ যদি এস দেই তাহলে ওই গ্রুপে আর আর টি কে একসাথে দেয়া লাগবে, যেটা ইম্পসিবল। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এখানে এস না দিয়ে এখানে দিতে হবে। ধরেন এটা দিলাম আর, এটা হলো টি, এখানে ফিল আপ হয়ে গেল, এখানে ডাব্লিউ আর এখানে হচ্ছে এক্স। একটা সম্ভাব্য ফরমেশন হয়েছে, এখানে আরো সম্ভাব্য ফরমেশন সাজানো যায়। কিভাবে সাজানো যায়? ভি ওয়াই তো আগে থেকেই আছে, ভি ওয়াই আগে থেকেই আছে, এবং আপনি চাইলে টি এখানে দিতে পারবেন, টি এখানে দিতে পারবেন, এবং তাহলে আর হবে এই জায়গায়, টি যদি এটাতে দেন আর দিতে হবে এটাতে। তার মানে এতটুকু বুঝতে পারছি ভি ওয়াই যেহেতু আমার আগে থেকে আসেই, যদি গ্রুপ ওয়ানে এদেরকে দেই সেম গ্রুপে হবে, যদি গ্রুপ ওয়ানে দেই আবার গ্রুপ টুতেও তো হইতে পারে, এরা হইতে পারে না, এটা আমরা এখনো জানি না, একটু পরে দেখব। একটু খেয়াল করেন, এখন বলতেছে যে আপনার তাহলে যদি গ্রুপ ওয়ানে দেই এই দুইটা ফরমেশনই হবে। কারণ কি? কারণ টি আর আর কে এক্সচেঞ্জ করা লাগবে, কারণ টি আর একসাথে দেওয়া যাবে না। তার মানে হচ্ছে আর এটাতে দিলে টি এটাতে, টি এটাতে দিলে আর এটাতে, তাহলে এটা তো তিনজন হয়ে যায়। সো এই ফরমেশনের বাইরে আর কোনো ফরমেশন নাই। সো ডাব্লিউ আপনার এস এক্স, তাহলে এটা হচ্ছে গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানে ফালাইছি। এখন এদেরকে যদি গ্রুপ টুতে ফালাই, একটু দেখি আমরা, অবশ্যই এটা দরকার আছে কিনা আমি জানি না, তারপরও ট্রেস করে দেখি। টুতে ফালাইলাম, ওকে। এস কে কি আমি এখানে দিতে পারবো? পারবো না। কেন পারবো না বলেন? পারবো না কেন? কারণ এস কে যদি গ্রুপ ওয়ানে দেই, ভি কে তো গ্রুপ ওয়ানে দেওয়া লাগবে, তার মানে এস কে এই জায়গায় দেওয়া লাগবে, ও এস কে এই জায়গায় দেওয়া লাগবে। এখন এক্স তো অলরেডি এখানে থাকবেই, তাহলে আমার আর টি ওয়াই, আর টি কি একসাথে হইতে পারে? পারে না। তার মানে ভি ভি এবং ওয়াই গ্রুপ টুতে হইলে আমার রুলস ভায়োলেট করে, তো তার মানে গ্রুপ টুতে ভি ওয়াই কে দেওয়া যাবে না, গ্রুপ ওয়ান দিয়ে সাজাইতে হবে। দেখেন আমি ভি ওয়াই কে গ্রুপ টুতে দিছি, দেওয়ার পরে এস কেও এখানে দেওয়া লাগতেছে, কারণ এস কে ওয়ানে দিলে ভি কে তো আবার ওয়ানেই আনতে হয়, আবার এক্স তো অবশ্যই আমার কন্ডিশন অনুযায়ী এক্স তো অবশ্যই এই গ্রুপে হবে। তাহলে আমার এখানে আর সংখ্যা থাকতেছে আর টি ওয়াই, আর টি তো একসাথে হয়ে যাচ্ছে, রুলস ভায়োলেট করতেছে, তার মানে ভি ওয়াই সবসময় গ্রুপ কোথাতে থাকবে? ওয়ানে থাকবে। এটাই একটা ট্রিকি ডিসিশন যে ভি ওয়াই কে আপনি কোন গ্রুপে রাখবেন।
ক্লিয়ার ব্যাপারটা? এবার বলছে which of the following must be true, নিচের কটা অবশ্যই সত্য হবে। আর অবশ্যই গ্রুপ ওয়ানে হবে, এটা কি সত্য? অবশ্যই সত্য না, কারণ আর গ্রুপ টুতে রেখেও তো আমি একটা কম্বিনেশন সাজাতে পারছি যেটা আমার রুলসকে ভায়োলেট করে না। ওকে, অ্যান্ড then আসেন এস হচ্ছে গ্রুপ ওয়ানে হবে, এটা কি মাস্ট? গ্রুপ ওয়ানে তো এস নাই। তারপর টি হবে গ্রুপ ওয়ানে, এটা তো নাই। ডাব্লিউ হবে গ্রুপ টুতে, অবশ্যই অবশ্যই গ্রুপ টুতে হবে। এই ফরমেশনে সাজাইছি, এই দুইটা ফরম্যাট ছাড়া তার কোনো ফরম্যাট নাই, এটা কন্ডিশন সাজানোর সময় আপনাদেরকে বলছি। তার মানে আনসার হচ্ছে এটা মাস্ট, ডাব্লিউ হচ্ছে মাস্ট গ্রুপ টিতে হবে, টুতে হবে। লাস্ট ওয়ান, এস হচ্ছে গ্রুপ ওয়ানে, তার মানে ভিও হবে গ্রুপ ওয়ানে, আমরা জানি। ওকে, এবার আর এবং টি যে কোনো একটা এক্সচেঞ্জ করতে হবে, হয় এস ভি এখানে আর আর এখানে টি, এভাবে করতে হবে। তাহলে W X Y W X Y, এছাড়া কি আর ফরম্যাট আছে? আর কোনো ফরম্যাট নাই। Which of the following must be true, নিচের কোনটা অবশ্যই সত্য। আর গ্রুপ ওয়ানে হবে, এটা কি মাস্ট? না। আর এর জায়গায় টি দিয়েও গ্রুপ ওয়ান সাজাইতে পারি আমি, ঠিক আছে। টি হবে গ্রুপ ওয়ানে, মাস্ট না, এখানে দেখেন গ্রুপ ওয়ানে নাই। টি হবে গ্রুপ টুতে অবশ্যই না, বাদ। ওয়াই গ্রুপ টুতে হবে, অবশ্যই ওয়াই গ্রুপ টুতে হবে। তাহলে আনসার কি হচ্ছে ডি। তাহলে দেখেন এই প্যাসেজটা থেকে আমি খুবই দ্রুত সময় আনসার করছি এবং কাজটা এটাই করতে হবে, একটা পাজেল আনসার করতে সব সর্বোচ্চ আপনি সাত থেকে আট মিনিট বা দশ মিনিট সময় নিতে পারবেন, সাত থেকে আট মিনিট বা দশ মিনিট সময় নিতে পারবেন। ওকে, তাহলে এই প্রশ্নটা আনসার করা শেষ। পাজেল পাজেলের আপনারা IBA এর যে আমাদের IBA এর কোয়েশ্চেন সলভ, এই এই প্লেলিস্টের মধ্যে এই ভিডিওটা অবশ্যই পেয়ে যাবেন। সেখান থেকে আরও অন্যান্য যে ভিডিওগুলো আছে অবশ্যই দেখতে থাকবেন, নিজেদেরকে আরও বেশি ফ্লারিশ করবেন। আর যদি একটা গোছানো প্রিপারেশন দরকার তাহলে আমাদের পেইড ব্যাচের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের ME Learning পেজে কিংবা আমাদের নাম্বারে। আমাদের নাম্বারটা আমি আরেকবার দিয়ে দিচ্ছি, zero one eight five zero one four zero eight zero one. এই নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে কিংবা ডাটা সাফিসিয়েন্সি, ক্রিটিক্যাল রিজনিং বা ম্যাথসের অন্য কোনো ভিডিও নিয়ে। So thank you so much.